ভারতে চলবে বুলেট ট্রেন, ট্রায়াল রান শুরু ভারতের প্রথম বুলেট ট্রেনের। কবে থেকে শুরু হবে পরিষেবা, জেনে নিন সবিস্তারে। এবার দূরত্ব মিটবে এক নিমিষে, কারণ দ্রুত বেগে কাজ চলছে দেশের প্রথম এবং বিশ্বের সবচেয়ে দ্রুততম ট্রেন বুলেট ট্রেন, যা চলবে ভারতে। যবে থেকে দেশে বুলেট ট্রেন আসার আলোচনা শুরু হয়েছে, তবে থেকেই দেশবাসীর উত্তেজনার পারদ চড়তে শুরু করেছে। আর আজ আমরা আপনাদের জানাবো এই বুলেট ট্রেনের সাম্প্রতিক সর্বশেষ প্রাপ্ত বিভিন্ন আপডেট। চলুন দেখে নেন যে কি কি আপডেট এর সঙ্গে যুক্ত হলো। বিভিন্ন সংবাদ মাধ্যম প্রকাশিত বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী জানা গিয়েছে, ভারতের প্রথম বুলেট ট্রেনের পরীক্ষামূলক চলাচল জাপানে শুরু হয়েছে। উচ্চগতির এই রেলের পরীক্ষামূলক চলাচল করার সময় এটা দেখা হচ্ছে যে এই ট্রেন ভারতের তাপ, ধুলো, শীত, প্রতিকূল আবহাওয়া এবং বিভিন্ন কঠিন পরিস্থিতিতে কোনোভাবে প্রভাবিত হচ্ছে কি না। পাশাপাশি এই ট্রেন যাতে ভারতের আবহাওয়া সঠিকভাবে পরিষেবা প্রদান করতে পারে, সেই জন্য এটিকে উন্নত করা হয়েছে। অন্য অন্য বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী জানা যাচ্ছে, ভারতের প্রথম বুলেট ট্রেন প্রকল্প শুরু করার জন্য জাপানের তরফ থেকে দুটি শিনকানসেন বুলেট ট্রেন উপহার দেওয়া হচ্ছে। সেই উদ্দেশ্যে শিনকানসেন ই থ্রি সিরিজের এল সাতষট্টি ট্রেনটি সম্প্রতি সেন্ডাই এর সমস্ত ইন্সপেকশন স্টেশন মূল লাইনে পরীক্ষামূলকভাবে অংশ নিয়েছে। এরপর এটি নিগাতা বন্দরের বন্দরের মাধ্যমে আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের মধ্যে ভারতে পৌঁছাবে বলে আশা করা হচ্ছে। দু হাজার ছাব্বিশ সালে দুটি শিনকানসেন বুলেট ট্রেনের সেট এবং একটি ই থ্রি এবং একটি ই ফাইভ পঞ্চাশ কিলোমিটার দৈর্ঘ্যের সুরাট থেকে বিলিমোরা সেকশনের পরীক্ষামূলক চলাচলের জন্য ভারতে পৌঁছাবে। প্রাথমিক পরীক্ষামূলক চলাচল দু হাজার ছাব্বিশ সালে গুজরাট, সুরাট এবং বিলিমোরার মধ্যে পরিকল্পনা করা হচ্ছে। সব ঠিক থাকলে তাহলে দেশের মধ্যে এই ট্রেন চলাচল প্রথম শুরু হবে আহমেদাবাদ এবং মুম্বাইয়ের মধ্যে। আহমেদাবাদ এবং মুম্বাইয়ের বুলেট ট্রেন করিডর সম্পর্কে যে সমস্ত তথ্য জানা গিয়েছে, ভারতের প্রথম বুলেট ট্রেন করিডর আহমেদাবাদ এবং মুম্বাইয়ের মধ্যে নির্মিত হচ্ছে, যার দৈর্ঘ্য পাঁচশো আট কিলোমিটার। পাঁচশো আট কিলোমিটারের মধ্যে তিনশো আটচল্লিশ কিলোমিটার গুজরাটে এবং একশো ছাপ্পান্ন কিলোমিটার মহারাষ্ট্রে, একুশ কিলোমিটার অংশ মাটির তলা দিয়ে, সাত কিলোমিটার সমুদ্র সুড়ঙ্গের মধ্যে দিয়ে এবং পাঁচ কিলোমিটার পাহাড়ি সুড়ঙ্গের মধ্য দিয়ে যাবে। ভারতের প্রথম বুলেট ট্রেন করিডর সর্বোচ্চ গতি হবে ঘন্টায় তিনশো কুড়ি কিলোমিটার। ট্রেনটি গুজরাটের সবরমতী, আহমেদাবাদ, আনন্দ, ভাদোদারা, ভাচুর, সুরাট, বিলিমোরা, ভাপি এবং মহারাষ্ট্রের বায়োসারা, ভিরার, থানা এবং মুম্বাই সহ বারোটি স্টেশনে থামবে। গতিবেগ অনুযায়ী আহমেদাবাদ এবং মুম্বাইয়ের মধ্যে দূরত্ব অতিক্রম করতে বুলেট ট্রেনের আনুমানিক সময় লাগবে দুই ঘন্টা আটান্ন মিনিট। বুলেট ট্রেন প্রকল্পের আততীয় স্টেশনগুলি পর্যাপ্ত আসন, সাইনবোর্ড, উচ্চমানের বিশ্রামাগার, নার্সারি এবং ব্যাগেজ লকারের মতো সুবিধা থাকবে। অন্য অন্য বিভিন্ন সুবিধার মধ্যে থাকবে প্রথম শ্রেণীর যাত্রীদের জন্য বিশেষ ব্যবসায়িক লাউঞ্জ, হুইল চেয়ার বান্ধব পরিবেশ, বিশেষভাবে সক্ষম যাত্রীদের জন্য টেক্সটাইল টাইলস ও শৌচাগার।